আমরা আমাদের এই সুন্দর একটা বিড়াল, পার্সিয়ান বিড়াল, ওকে নিয়ে অনেকদিন পর আর কি, অনেকদিন পর বলতে এই প্রথম বাইরে নিয়ে বের হলাম। আমাদের এটা নতুন একটা ফ্যামিলি মেম্বার সদস্য। সে অনেক ঘরের ভিতরে যখন খেলাধুলা করে অনেক ভালো লাগে, মনে যখন আনন্দ থাকে ও অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। আর আমরা আর কি বিজয় দিবস উপলক্ষে ফ্যামিলি নিয়ে বিড়াল নিয়ে রমনা পার্কে ঘুরতে আসছি, একটা আনন্দ করতে আসছি।
প্রীতি, তুমি কোথায় এসছো?
জি, আমি মেঘবাড়ি রিসোর্টে এসেছি।
তুমি বিড়াল কি সাথে করে এনেছো?
না না, বিড়াল সাথে করে কেন আনবো?
হ্যাঁ, তুমি বিড়াল কোথায় পেলে?
বিড়াল এখানেই হয়তো ওনাদের বিড়াল আছে, নিজস্ব বিনোদনের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, তা তোমার সাথে বিড়াল এত সম্পর্ক কিভাবে হলো?
আম, বিড়াল মানে আমার পালা অনেক ইচ্ছা, কিন্তু পালতে পারি না। মানে বিড়ালের সাথে কিভাবে কমিউনিকেশন করা লাগে এটা আমি অ্যাকচুয়ালি জানি, এজন্য মানে কমিউনিকেশনটা করতে অনেক সুবিধা হয়।
হুম, তোমার সাথে বিড়ালের সম্পর্ক এত অল্প সময়ে নিবিড় হয়ে গেল। হ্যাঁ, তুমি কি কমিউনিকেশন জানো বিড়াল সম্পর্কে?
মানে বিড়ালদের আহ, যেই মাথাতে ধরেন যদি আপনি পেট করেন বা আদর করে দেন তাহলে এটা ওদের অনেক ভালো লাগে এবং এই জন্য ওরা অনেক খুশি হয় এবং আপনার সাথে তারা থাকতে চায়।
তুমি বিড়ালকে কিছু খেতে দিয়েছো?
উম, না।
তাতেই এত সম্পর্ক তোমার সাথে বিড়ালের। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। তুমি বিড়াল সম্পর্কে কিছু বলতে পারবে?
আহ, বিড়াল সম্পর্কে কি বলা যায়, এটি হচ্ছে একটি আম, পরিবেশ বান্ধব প্রাণী এবং এটিকে অনেক স- সবাই পালতে পছন্দ করে এবং এদের যেই কৌশলটা বা এরা এদের যেই যে কি বলা হয় এদেরকে, অনেক সুইট একটা অ্যানিমেল যাদেরকে সবাই পছন্দ করে এবং আদর করতে ভালোবাসে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি বলো, আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।